আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা জানেন যে বরই শুধুমাত্র সিজনাল পাওয়া যায়, তবে বর্তমানে আমাদের New Agro নার্সারিতে একটা নতুন ভ্যারাইটি আসছে, সেটা আপনার সব সময় পাওয়া যায়। এটা একটা বারো মাসি ভ্যারাইটি। এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো বারো মাসি ভ্যারাইটি। এখন কিন্তু একেবারে এই বড়ইয়ের জন্য অফ সিজন, বাট এ সময়ে দেখুন যে এই গাছগুলোতে যে নতুন করে আবার এই যে গুটি আসতেছে, দেখুন খুবই ভালো হবে এগুলো। প্রত্যেকটা চারা গাছে দেখুন এই যে এখানে আবার ফুল চলে আসছে এই গাছগুলোতে। তো এখন যে সময় চলছে এখন কিন্তু বড়ইয়ের জন্য একেবারে অফ সিজন, বাট এ সময়ও এই গাছগুলোতে আপনার গুটি এবং ফুল সেট হচ্ছে। তো আপনারা যারা বিশেষ করে বসতবাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে অথবা বড় প্রজেক্টে ভালো মানের বড়ই গাছের চারা দিয়ে শুরু করতে চান তারা নিতে পারেন এগুলো। এছাড়াও আমাদের কাছে আরও সকল প্রকার বলসুন্দরী, নারিকেল সহ সকল প্রকার আপনারা বড়ই গাছের চারা গাছ পেয়ে যাবেন। তো আপনারা এই চারা গাছগুলো নিতে আপনারা সরাসরি আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই চারাগুলো পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।